আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটি যারা দেখতেছেন লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ক্যামেরাটা আমার উল্টা দিক থেকে ধরা হয়ে গেছে, এইদিকে যে সূর্যের আলো দেখা যাচ্ছে, আমাকে যে অন্ধকার লাগছে আমি তো বুঝতেই পারিনি। ক্যামেরাটা ওই পাশে রাখার দরকার ছিল, তো ভিডিও তো করেই ফেলেছি আজকে। প্লিজ কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। একদিন কাপড় চোপড় না ধোয়া হলে পরের দিন যে কত কাপড় চোপড় হয়ে যায় তো আমি জানি। গতকাল কাপড় চোপড় ধুইনি, আজকে এক বালতি তো ভালোই, দুই বালতি হয়ে গেছে মনে হচ্ছে, তো আমি জানি না। তো ওই যে বলতেছিলাম যে এত এত কাপড় চোপড় হয়েছে বলার মতো না। যখন কাপড় ওয়াশিং মেশিন দিলাম, পরে সাবান যখন বের করলাম দেখি সাবানের গুঁড়া নেই। কি যে একটা জ্বালা, সাবান নাই, আমি কাপড় চোপড় ধোয়ার জন্য বের করছি। তো ঘরের মধ্যে সার্ফেক্স ছিল, সেই সার্ফেক্স দিয়েই কাপড় ভিজিয়ে দিলাম। আর এখন ওয়াশিং মেশিনের কাজ ধুতে থাক, পঞ্চাশ মিনিট সময় নিছে। এই ফাঁকে আমি অন্য অন্য যত কাজগুলি আছে সেই কাজগুলো করে নিচ্ছি। এই যে হাঁড়ি পাতিল থাল বাটি হয়ে রয়েছে সেগুলোই ধুইতেছি। ওয়াশিং মেশিনটা না একবারে ভালোই আছে, মানে কাপড় চোপড় দিয়ে সাবানটা একটু দিয়ে পরিমাণ মতন সাবান যা লাগে তা তো ওই দিতেই হবে, তার চেয়ে একটু বেশি দিতে হয় ওয়াশিং মেশিনে দিয়ে। তারপরে টাইম তো ওরা নিয়েই নেয়, কতটুক টাইম লাগবে, কতটুক কাপড় দিয়েছি ওয়াশিং মেশিনে নিয়ে নিবে। তো দিয়ে দিলাম, এখন হইতে থাক। আর এদিকে আমি যত কাজ আছে করে নিচ্ছি। এই এই হলো। তো আমি বলতেছিলাম যে মানে থালা বাটি ধুইতে ধুইতে মাথাটা একটা ঘুরতেছে, অনেকগুলা ধোয়া হয়েছে। তো এখন আমি মাছ আদা রসুন এগুলো বের করে নিচ্ছি। আদা রসুনটা যে আগে আগে বের করতে হয় ভুলেই যাই, রান্নার সময় যায় মনে পড়ে যে আদা রসুন বের করা হয়নি। তো মাছটা ভিজিয়েছি, মাছটা ছেড়ে গেছে, রান্না করব। এখন হলো ওই যে পেঁয়াজ বেটে রান্না করি। আমি না পেঁয়াজটা বাইটে রান্না করি, কারণ কি জানেন, পেঁয়াজ না মজতেই চায় না, গলতেই চায় না। তো পেঁয়াজ যদি না গলে দেখা গেছে তরকারিটা না ভালো লাগে না, আস্তে আস্তে থাকে। তো ফ্রিজে রাখলে না পেঁয়াজ বাটতে সময় লাগে না, অল্প একটু বেটে নিলেই হয়ে যায় প্রতিদিন। এটা এই যে পাটাটা উপরে রাখছি, এখন ওই যে অল্প একটু পেঁয়াজ বাইটে তরকারি রান্না করবো, বেশিও সময় লাগে না, তরকারিটা কিন্তু দারুণ লাগে। তো এর জন্য এই যে ফ্রিজে রেখেছি। আর এটা না কালকে আমি পেঁয়াজ খাইছিলাম অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা রয়ে গেছে, সেই পেঁয়াজটাই এখন বেটে তরকারি রান্না করব। খুব ভালো লাগে জানেন। আর অল্প একটু পেঁয়াজ হইলেই হয়ে যায়, কারণ তরকারিটা ঘন হয়ে যায়, পেঁয়াজটা আর আনাম আনাম থাকে না, পাতলা ঝোল হয় না। আর পেঁয়াজটা বাটা থাকে একদম মিহি হয়ে যায়, ঝোলটাও না ঘন হয়। দারুণ আইডিয়া, আপনারা এইভাবে করতে পারেন। আর প্রতিদিন অল্প অল্প করে বাটলে কিন্তু কোনো একটা কষ্ট হয় না। এই তো এইটুক বাটা দিতে আর কি। আর ফ্রিজে যদি পেঁয়াজ কাটা থাকে যে কোনো জিনিস বাটতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধা আছে, তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। এমনি কাঁচাটা বাটতে যেমন একটু কষ্ট হয়, সময় লাগে, ঝাঁস লাগে, ফ্রিজেরটা বাটতে কোনো ঝাঁস লাগে না আর হয়েও যায়। তো এই যে একটু বাটা আমার হয়ে গেছে, এই মানে দুই মিনিটও লাগে না পেঁয়াজ বাটতে, অল্প একটু তো মাছ অল্প একটু। আমি দুইটা তরকারি করব, অল্প অল্প করে করব, ভুনা করব। এই যেমন বাটা হয়ে গেছে, এখন মাছটা চুলাই দেবো। আর ওইদিকে কিন্তু আমার কাপড় চোপড় ধোয়া হয়ে যাইতেছে। মানে কি যে একটা সুবিধা হয়েছে ওয়াশিং মেশিন হয়ে। আর সার্ফ এক্সেল দিয়ে কাপড় চোপড় ভিজাইছি, কি যে একটা গিরান, পুরো ঘরটা না গিরান লাগতেছে, কাপড় চোপড় তো গিরান হবেই। তো প্রথমে মাছগুলো আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে চুলায় কড়াই বসাই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে আগে ভেজে নেব। মাছটা আমি না এই যে কার্ফো মাছ রান্না করি, কখনো ভাইজা রান্না করি না। কার্ফো মাছটা একটু তেল তেলে তো, কার্ফো মাছ, পাঙ্গাস মাছ, তারপরে হ্যাঁ পাবদা মাছ, শিং মাছ, আমি এগুলো ভেজে রান্না করি না। এগুলি না সুন্দর করে কষায় খেতে কিন্তু খুব ভালো লাগে, কষাইলে খুবই ভালো লাগে। তো এই মাছটা না কেমন জানি একটু নরম নরম ছিল, ভালো ছিল না, তার জন্য ভাইজা রান্না করলাম। আমার এই যে কার্ফো মাছের লেজটা খুব ভালো লাগে, পাঙ্গাস মাছের লেজটা খুব ভালো লাগে। কার কার এমন পছন্দ বলেন তো? পাঙ্গাস মাছের লেজ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো ওই যে আমি এখন যে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম, সুন্দর করে এখন যে একটু কষাই নিব, পেঁয়াজের গন্ধটা একটু দূর করে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব। রান্না কিন্তু খুব সুবিধা আছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন এই যে দারুণ আইডিয়া। আমি প্রতিদিন একটু একটু করে পেঁয়াজ বাটি আর যে কোনো তরকারি রান্না করি। ওই পাটাটা এখানেই আছে, নামিয়ে বাটা দিই, আবার উঠাই রাখ উঠাই রাখি। এটা ভালো একটা সুবিধা আছে। আর তরকারিতে না ঝোলটাও ঘন হয়, আর মনে করেন পেঁয়াজটাও আনাম থাকে না, আর আমার ছেলেরাও মানে ফেলে দেয় না। দেখা গেছে আনাম আনাম থাকলে না ওরা ফেলে দেয়, এক পাশে উঠায় রাখে, বাইসা বাইসা রাখে, হাজিল ছেলেরা রাখে। আর এখন আর বাইসা ফালানোর কোনো ঝামেলা নাই, ওই যে পেঁয়াজটা একদম গলে যায়, আর বাটারও ঝামেলা নেই। আপনারা চাইলে এইভাবে কিন্তু করতে পারেন। আর তরকারিটা না খেতে অনেক মজা হয়, বাটা মশলার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। তো ওই যে আমি রান্নাঘরে রান্নাটা একটু চাপাই আসছি, তারপর ভাতটা বসাইয়ে এখন ওই যে টেবিলটা একটু মুছতেছি। হ্যাঁ টেবিলে এই যে ভাত টাত পরে তো ছেলেরা আছে, আমার কাছে মনে হয় ভাতের চেয়ে বিস্কুটের ঝুড়াটা বেশি পড়ে আমার টেবিলে। তো এই যে ঝুড়াগুলো একটু ফেলে দিচ্ছি, কারণ আমার ছেলেরা তো এখানে ভাত খায় না, আমি খাই আর রায়নার আব্বু। তা রায়নার আব্বু তো মনে করেন শুক্র শনিবারই খায়, আর এমনি তো খায় না, সকালে নাস্তা করে দুপুরে বাহিরে খায়, অফিসে খায়, আর রাতে খায় না, ওই চা কফি একটু নাস্তা এইটুকুই খায়, আর কিছু খায় না। তো এই যে দেখি এখন কাপড় চোপড় হয়ে গেছে দেখেন, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আর কাপড় চোপড়গুলো এখন একটু ছড়াই দিলেই হয়ে যাবে, মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখছেন কি যে শুকনো হয়ে গেছে। একটু ছড়াই দিলে বাতাসে বা সুন্দর টাইনা যাবে। আলহামদুলিল্লাহ কত সুবিধা হয়েছে এখনকার মানুষেরা। আগে আগে আমার মা দাদিরা গো চাচিগো দেখতাম কি আশ্রয় আশ্রয় কাপড় চোপড় ধুইতে, আর আমাদের দেখেন কত সুবিধা হয়েছে, এখন কোনো ঝামেলা নেই। এখন এই যে যতটুকু রোদ আছে এই রোদের মধ্যে শুকাই দিলেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুকাই যাবে। তো যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, একটা কমেন্ট করবেন, আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। আর কোনো অংশ যদি ভুল হয়ে থাকে তাও জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব, ভালো করার চেষ্টা করব, ঠিক আছে, ভালো করার চেষ্টা করব। ভালোর তো কোনো শেষ নেই। আমার মনে হচ্ছে যে আমার এখন মনে হয় ভালো, কিন্তু সবার তো এটা ভালো নাও লাগতে পারে। আপনারা যদি মনে করেন না এর থেকে আরও ভালো করতে হবে, এটা কেন এই কথাটা বলছেন, এটা কেন এটা করলেন, হ্যাঁ যদি আপনাদের মনে হয় আপনি কমেন্ট করে জানাবেন, নিশ্চয় আমি এটা শুধরাবো, আমি এটা ঠিক করব, আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্যে। আসলে কেউ যদি না বলে ভালো হয় নাই ভালো হয়েছে, আমি বুঝবো কী করে? আপনারা যদি বলেন যে ভালো হয় নাই, তাহলে আমি চেষ্টা করব আরও কিছু ভালো কিছু করার ইচ্ছা করব। তো এই তো একা একাই এখন যেইগুলি ছড়াই দিচ্ছি, মানে একা একাই ক্যামেরা ভিডিও করতেছি। হ্যাঁ, আমার তো আর কেউ নাই, হেল্পিং হ্যান্ড কেউ নাই, ঘরে কেউ নাই, ছেলেরা স্কুলে গেছে। আমি একা একাই কষ্ট করে এই ভিডিও করি আপনাদের জন্য। যদি আপনারা ভিডিও না দেখেন, আপনারা যদি কোনো কমেন্ট লাইক না করেন, আমার কিন্তু অনেক কষ্ট লাগে। আমি চেষ্টা করি একটু ভিডিও করার জন্য, আমি যে পারি তা না, বিশ্বাস যান আমি যে পারি তা না, আমি চেষ্টা করি। তো ভুল হতেই পারে, ভুল হলে আপনারা নিশ্চয়ই বলে দিবেন। হুম, এই আর কি। তো এই তো কাজ করতেছি, এখন সব কিছু মেলে দিচ্ছি। আর দুইটা একটা কাপড় না, অনেক অনেক কাপড় চোপড় হয়েছে। তো এই যে আমার মেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো দুপুরে এগুলো সব কাজ করে রান্না বাড়া করে আবার দুই ছেলেকে আনতে যেতে হবে। বড় ছেলেকে তো সেই স্কুল থেকে আনতে যেতে হবে। এটা হলো ডিম ভুনা, বোঝা যাচ্ছে এটা ডিম ভুনা, মনে হচ্ছে না গরু বা খাসির মজক ভুনা। যেমন সুন্দর হয়েছে তেমনই খেতে অনেক অনেক মজা হয়েছে, বিশ্বাস যান সেই মজা হয়েছে। আপনারা চাইলে মুরগির ডিম এভাবে ভুনা করে খেতে পারেন, রুটি দিয়ে সকালবেলা নাস্তা, আবার গরম গরম ভাত দিয়ে। তো এটা রেসিপি যদি দেখতে চান, হ্যাঁ এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আরেকটা চ্যানেল আছে, ইউটিউবে আরেকটা চ্যানেল আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। অনেক অনেক স্বাদ হয়েছে, কি যে একটা গিরান, মনে হচ্ছে এটা মজক ভুনা।
তো সব কাজ করে ছেলেদের স্কুল থেকে এনে গোসল করে নিজে গোসল করে খেতে বসছি। তো আজকে যে কার্পো মাছ ভুনা আর হলো যে মজক ভুনা খাইতে বসছি, আর ছেলেদেরও খাইতে দিছি। তো ছেলেদের বলতে রায়ান খেতে বসছে, সায়ান খেতে বসেনি। তো সায়ান তো স্কুলে টিফিন খাইছে। তো টিফিন খাওয়ার পরে আর এখন আর ভাত খাবে না, বলছে যে আম্মু একটু পরে খাবো। ঠিক আছে, জোর করি নি, কারণ সকালে নাস্তা করে গেছে, সব আবার দশটার দিক দিয়ে টিফিন খাইছে, এখন খেতে না ইচ্ছা করতে পারে, কিন্তু আমি জোর করি না, কিন্তু বিকালে খেতেই হবে। আমি বলছি তোমার যদি নিচে খেলতে যাও তুমি কিন্তু খাওয়া দাওয়া করে খেলতে যাবা। ও খাইতেই চায় না, তো বলছে আম্মু খাবো পরে খাবো। আজকে জানেন এই ডিমের তরকারিটা যে এত ভালো লাগছে, আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। বিশ্বাস যান, রুটি বলেন পরোটা বলেন, গরম গরম ভাতের সাথে জমে যাবে, কি যে একটা ভালো লাগতেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।